তো আমার ভাইয়ের বউরা সবাই চলে গেল, ঘর দুয়ার একদম খালি খালি ফাঁকা ফাঁকা হয়ে গেল। ইয়েস, কি কয়? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল। আজকের ভিডিওটা দেখতে হলে সাথে থাকুন, আর কি কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। বড় না, এটা 12.5 কেজি তো। তিনটা চাদর আমি কত কাপড় দিই একসাথে? কম কাপড় চোপড় দিলে আরো মনে করো ঝামেলা।
পরিষ্কার কম হয়।
ও হ্যাঁ, পরিষ্কার মেশিন তো এটা বড় তো, কাপড় ঘুরে অনেক ঘুরে তো পরিষ্কার হয়।
আমাদের জায়গা থাকলে আমি একটা মেশিন কিনতাম।
তোমার ঘরে জায়গাই না। আমগো যে দেখো না এত বড় ফ্ল্যাট, তারপরে জায়গাও হয় না।
জিনিসপত্র যে বেশি
এইখানে রেখে দিছি, এই কারণে ওই যে বেসিংটা ব্যবহার করা যায় না।
হ্যাঁ, ওই বেসিনটা একটা পরে।
ডাইনিং টেবিল চলে গেল।
মনে হয় না নেই হক।
গন্ধ। ফ্যান বন্ধ করো।
আমার ওয়াশিং মেশিন না আর্থিং করে।
কোনো কিছু লিক হয়েছে মনে হয়।
দিলে আগে আগে দিতাম না, ঠিক করতে।
ও, পানি লইতে থাক। এটা থুয়ে দাও। তোমারটা হয়ে গেলে আবার আমার কাপড় চোপড় একটু দিয়ে দেবো। কেচিটা লও যে। সায়ন, কি হয়েছে?
কি একটা জিনিস এটা ভিতর থেকে পানি।
সাবান তো এই যে এটাতেই দেওয়া যায়।
তো দেন।
দাও। এটা দিলে গইলা গইলা হান্দা পানি পানি হইব, গইলা গইলা যাইব। সাবানটার একখান জমাট লেগে থাকবো না।
লাগবো না?
না।
এটাই ভালো। সে পড়তাছে।
ওই যে পানিটা দিয়া মানে মিক্স হয়ে গেতাছে।
ওর আপনি আপনি ওই সাবানটা। আয়ান সুন্দর গোসল করছো? গোসল কইরা রেডি হয়ে গেছো? কে কে গোসল করে দিছে? সুন্দর মা নাই।
না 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 না।
রোহানার আম্মুরে বিশ্বাস আছে। মা নাই, মা কই গেছে? আরে ওর মা নাই। তাহলে যে এটা কে? এটা কে? খুঁজ, এ খুশবু কে? ওটা কি লাগে?
আমি কি লাগি তাহলে?
এই যে এটা কি লাগে? আরে মায় মায় নাই। আম্মু, এটা কি তোমার মাম্মি? তা তোমার মাম্মি কই?
তোমার মাম্মি কে?
বুম নাই, বুমদা গেছে গা, বুমদা গেছে গা। আচ্ছা তুমি টিভি দেখো, হ্যাঁ আমি কাজ করি।
মানে গাড়ি যে
ও টিভিতে গাড়ি দেখবো, ছাইরা দাও। যে একটু তরকারি কাটতেছি, মিষ্টি কুমড়া রান্না করব। যে কাপড় ধুইতে দিছি, কাপড়টাও ধোয়া হয়ে যেতেছে। আমি এখানে একটু রান্না বসাই দিলাম। এই তো ডাল বসাই দিছি, ডালটা হয়ে গেলে তরকারিটা রান্না করব।
সব বেড়া বুড়া মেয়েরা আবার লাইয়া
সায়ান,
কথাবার্তা কি কিছু না।
সায়ান জলপাই খাই।
দিলাম তো কোনটা?
এই সায়ান নাও, এটা খাও। যা না খায় যা। ডালের মধ্যে দিব জলপাই। জি দুপুরে রান্না করতেছি, আর সঙ্গে সঙ্গে কাপড়ও ধুইতেছি। আর এই তো রান্না বান্না শেষ করে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। আর এই তো মিষ্টি কুমড়া দিয়ে আজকে এই যে মুরগির গিলা কলিজা দিয়ে রান্না করব। আর কালকে তো রান্না করছিলাম মুরগির মাংস, সেটাও আছে। আর এখন এই তো এই যে ডালের মধ্যে জলপাই দিয়ে দিব।
জলপাই দেওয়া ডাল রান্না করতেছি আর মিষ্টি কুমড়া রান্না করতেছি। এই আজকে খাবার। আর এই তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই যে সায়ান গোসল করে বসে আছে, টিভি দেখতেছে। টিভি দেখতেছো? থাক থাক, বসে থাকো, আম্মু গোসল করে, বসো, গোসল করে আসুক। ইয়েস, কি কয়? আর আমার রান্না হয়ে গেল। আর এখান দিয়ে ওয়াশিং মেশিনে কাপড়গুলি দিছি, তো হয়ে গেছে। 10 মিনিট আছে, 10 মিনিট শেষ হলে কাপড় ধোয়া হয়ে যাবে।
ওই কি কয়?
এই খুশবু আবার আইসো, লিজা আইসো আবার। কইছিলাম আর দুদিন থাকতে। থাক সবাই মিলা।
ভাইয়া বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো।
সায়ান, এই যে সায়ান, টাটা। আই বাটি লাও।
না, দাঁড়া, আমি নিতেছি। ওই যে, ওরে।
বাইরে লাইট ধরা।
জোর করে।
ইসি। আবার আইসো।
অনেক কষ্ট দিয়া
আরে না, কি আর কষ্ট?
আসি, আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কালকে যাবেন কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
আর নিজের ব্যাগটা দেন আমার কাছে।
আসলে ভালোই লাগছে। কইলাম চা আনলাম, চাটাও খেয়ে গেল না। কত করে চা আনলাম, চা খেয়ে লইবা?
না না,
পরে গরম করে দিবি।
ভালো লাগে।
সজলে যে শরীরটা ভালো না, এটা লেগে আরো গেল। আবার রোহানা পড়ছে।
আবার আমি একদিন এলাম টাকা টুকা পাইলে তো সময়।
আর তো এই যে ছোট ছেলে আইসা ঘুমায় পড়ছে। আর আবার একটু পরে টিচার আসবে। এসে নানা বাড়ি থেকে এসে ঘুমায় গেছে। এখন আমি রান্না করতেছি, বড় ছেলে অফিস থেকে আইসা পড়বে। আর দেখি আর কি রান্না করা যায়। এই রাজ, ওইটা পড়তে বা মাস্টার পড়বো না। ওঠ রাজ, ওইটা পড়তে ব, আবার তোর টিচার এসে পড়বো নে। এই তো আমার ভাইয়ের বউরা সবাই চলে গেল। ঘর দুয়ার একদম খালি খালি ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সায়নটা যে দুষ্টামি করলো ভালোই লাগলো, আর দুষ্টামিতে এখন আমার ঘরটা পুরাই একবারে খাঁকা করতেছে, নিরিবিলি। সব চলে গেছে, বোনের আপারা চলে গেছে কালকে, আর আজকে সায়ান ওরা সবাই চলে গেল। খুশবু, লিজা আয়সা দুইটা দিন আমার বাড়িতে বেড়ালো, আমার কাছে খুবই ভালো লাগছে। ওদেরকে বলছিলাম থাকার জন্য, বললো কি যে না, পরে আবার আরেক সময় আসবে, থাকবে না, তাই চলে গেল। আর এই তো কাজ কাম করে এসে এখন বৈশা জিরাইতাছি। আর এই তো কষ্ট করে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।